আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। রাত সাড়ে দশটা নাগাদ ফেসবুক স্ট্যাটাসে তামিম ইকবাল খান জানিয়ে দিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে আর তিনি ফিরছেন না। আন্তর্জাতিক ক্রিকেটে শেষ ম্যাচটা ওই সেপ্টেম্বরে দু হাজার তেইশে খেলে ফেলেছিলেন। যে ম্যাচটা খেলার পর সবাই আশায় বুক বেঁধেছিল দু হাজার তেইশের সেই বিশ্বকাপে, ভারত বিশ্বকাপে আমাদের প্রজন্মের বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সেরা ওপেনার মাঠ মাতাবেন। শেষ পর্যন্ত সেই তামিম ইকবাল খান বিশ্বকাপে যাননি। শেষ পর্যন্ত সেই ম্যাচটাই, নিউজিল্যান্ডের বিপক্ষে সেই ম্যাচটাই হয়ে রইল তামিম ইকবাল খানের শেষ আন্তর্জাতিক অ্যাপিয়ারেন্স। অনেক আলোচনা হয়েছে, অনেক জল ঘোলা হয়েছে। শেষ পর্যন্ত ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর আপ্রাণ চেষ্টা, সিলেকশন প্যানেলের তিন সদস্য তামিম ইকবাল খানের সাথে দফায় দফায় বৈঠক করেছেন। ফর্টি এইট আওয়ার্সের একটা সময় চেয়েছিলেন, কিন্তু তামিম ইকবাল খান তার সেই পূর্বের সিদ্ধান্তেই অটল থাকলেন। একজন ক্রিকেটারকে এই গত দেড় বছরে কতভাবে আমরা ছোট করেছি, কতভাবে ট্রোল করেছি, কতভাবে বাংলাদেশের জার্সি গায়ে বাংলাদেশের সেরা অধিনায়কদের একজন ওয়ানডেতে যিনি, তাকে আসলে তার সেই সম্মানটা দিতে আমরা ব্যর্থ হয়েছি। খেয়াল করে দেখেন যে ঠিক একদিন আগে, ত্রিশ ঘন্টা আগের একটা ইনসিডেন্ট নিয়ে অ্যালেক্স হেলসের সাথে তামিম ইকবালের যে ঘটনাটা ঘটেছিল, এরপর তিনি আমার কাছে ইন্টারভিউ দিয়ে সেই ব্যাপারটা ক্লিয়ার করেন যে আসলে কি হয়েছিল। তারপরে পুরো বাংলাদেশ যেন তামিমের বিরুদ্ধে গিয়ে দাঁড়ালো। এক হাতে তালি বাজে না, কোনো কিছু না হলে অ্যালেক্স হেলসকে তামিম ইকবাল কেন অ্যাটাক করতে যাবেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আপলোড করা সেই রিলসে দেখা যায় অ্যালেক্স হেলস উদযাপন করতে না গিয়ে তামিমদের গালাগাল করছেন। দেখেও আমরা অনেক কিছু দেখলাম না, দেখেও আমরা অনেক কিছুকে অবলোকন করে গেলাম, আর যা শুনি সেই ব্যাপারগুলোকে যেন আমরা শুনতেও পাই না। আন্তর্জাতিক ক্রিকেটটা একদম বাই যখন বলে দিলেন তখন তার সোনালী অতীত সামনে আসে, তবে তার থেকেও সবচেয়ে বেশি চোখের সামনে ভাসে তার দেয়া ফেসবুক স্ট্যাটাস। একদম লাস্ট প্যারাটা, সেটা আজকে আমার টপ লাইন। ভক্তদের হতাশ করার জন্য আমি দুঃখিত, কারণ ভক্তরা চাইছিলেন আমার বিভিন্ন কন্টেন্টের নিচে তারা বলেন যে তামিম লাস্ট বারের মতো ফিরে আসো, তারা চাইছিলেন, এবং সেই ভক্তদের তিনি হতাশ করেছেন। আমি একটু হতাশ হতে যাচ্ছি না, আমি একটু ভিডিওটা করি ভাইয়া, কাইন্ডলি, thank you. ভক্তদের তিনি হতাশ করেছেন। ছেলেকে বলেছি তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে, কারণ ছেলে বাবাকে কখনো সরাসরি না বললেও মার কাছে বারবার আবদার করতেন, বাবাকে আবারও ওই লাল সবুজের জার্সি গায়ে দেখতে চাই, বাবাকে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাতীয় পতাকা সামনে রেখে সেই গান গাইতে দেখতে চাই। ছেলের স্বপ্ন পূরণ করেননি, ছেলেকে বলেছেন বাবা যেদিন তুমি বড় হবে আমাকে বুঝতে পারবে। এই সিদ্ধান্তটা নেওয়ার আগে আমার কাছে মনে হয় যে তামিমের সবচেয়ে বেশি বা সবচেয়ে আবেগঘন কথাটা হয়েছে তার ছেলের সাথে। গতকাল রাত পর্যন্ত আমি, তামিম আরো কয়েকজন আমরা একটা বড় সময় একসাথেই ছিলাম। আজকে সকালবেলা সেই ফ্লাইট ছিল, চট্টগ্রাম বা ঢাকায় যেখানে ফিরে গেছেন, পরিবারের কাছে গেছেন, শেষ সিদ্ধান্ত নেবার আগে অন্তত ছেলেকে বুঝিয়েছেন মার কাছে করা তার আবদারটা বাবা তামিমের শেষ বেলায় রাখা আর সম্ভব হচ্ছে না। ভাবতে পারেন যে ষোলো সতেরো বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলা, যে সময় বাংলাদেশ আসলে বিশ্ব ক্রিকেটে এখন তো একটা মানে যে কোনো দলের বিপক্ষে কম্পিটিশন করতে পারে, ভয় জাগা নিয়ে, ভীতি জাগা নিয়ে দল, অনেক কিছু করার সামর্থ্য রাখে, অনেক স্টার, কিছুই ছিল না। ঠিক সে সময়টায় যেই ক্রিকেটার তার ক্যারিয়ার শুরু করলেন, সেই তাকে গত দেড় বছরে কি বিশাল একটা আক্ষেপ নিয়ে শেষ করতে হয়েছে। ইন্টারভিউতে তিনি বলেছেন যে তার সাথে তার কামব্যাক করা না করা নিয়ে সবচেয়ে ফলপ্রসূ অথবা আনুষ্ঠানিক মিটিংটাই হয়েছে এখন থেকে গত বাহাত্তর ঘন্টার মধ্যে, তার মাঝখানে কিছু হয় নাই। একটা মাঠে একা একা প্র্যাকটিস করতেন ফিটনেস ফিরে পাবার জন্য। আমাদের স্টার, আমাদের অধিনায়ক, বাংলাদেশের ইতিহাস সেরা ক্যাপ্টেন কোচ চন্ডিকা হাথুরুসিংহে একবারের জন্য গিয়ে জিজ্ঞেস করতেন না, Tamim, are you ready to come back or not? যাকে চাকুরি দিয়ে চাকর রাখা হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেই তারাই, সেই চাকর বাংলাদেশকে ডিকটেট করেছে, পিটিয়েছে কাউকে কাউকে, আর কাউকে ঘাড় ধাক্কা দিয়ে দল থেকে বের করে দিয়েছে। তামিম ইকবাল খানের একরাশ হতাশা আমাদের সবার জন্য আমার কাছে মনে হয় অনেক বড় শিক্ষণীয়। বাংলাদেশের যে ক্রিকেটাররা আজকে আমরা বলি যে এত সময় পেরিয়ে যাবার পরও তারা কেন শিখছে না, কেন তারা এখনো নবীন, তেত্রিশ বত্রিশ বছর হবার পর কেন আমরা আমাদের ক্রিকেটারদেরকে এখনো তরুণ বলি? এই আক্ষেপ যখন আমরা করি, ঠিক তখন এই মুহূর্তে তামিম ইকবালের লর্ডসের সেই ইনিংসটা আমার চোখে ভাসছে, কৈশোর পেরোনো তামিম ইকবাল খানের সেই ইনিংস চোখে ভাসছে। সেঞ্চুরি মেরে দিলেন ইংল্যান্ডে ক্রিকেট তীর্থে লর্ডসে। তারপরে শতক উদযাপনের সময় পেছনে ঘুরে দাঁড়ালেন, দাঁড়িয়ে তার জার্সি নাম্বারটা দেখানোর চেষ্টা করলেন, তার নামটা দেখানোর চেষ্টা করলেন, লিখে রেখো অনার্স বোর্ডে, my name is Tamim Iqbal Khan and I am from Bangladesh. এরকম গার্ডস আন্তর্জাতিক ক্রিকেটে ওই বয়সে কতজন দেখাতে পেরেছে? ওই লর্ডসের সেঞ্চুরির কথা বা ওই টেস্টের কথা যতবার আমরা মনে করব, ইংল্যান্ডে গিয়ে ব্যাক টু ব্যাক শতকের কথা আমরা যতবার মনে করব, আন্তর্জাতিক ক্রিকেটকে চিরতরে বিদায় বলে দেয়া তামিম ইকবাল খান ততবার কিংবদন্তি হয়ে উঠবেন, জীবন্ত হয়ে উঠবেন। মনে আছে এক হাতে ব্যাট করতে নেমে পড়লেন, হাতে ব্যথা পেয়েছেন, চিড় ধরেছে, খেলতে পারছেন না। অপর প্রান্তে মুশফিকুর রহিম, চন্ডিকা হাথুরুসিংহে ঠিক তখন প্রথমবারের মতো বাংলাদেশের সাথে চিট করে শ্রীলঙ্কার কোচ। মুশফিকের একশো চল্লিশ প্লাস অনবদ্য ইনিংস এখনো চোখের সামনে ভাসে। বাংলাদেশকে বড় রান করতে হবে, শ্রীলঙ্কাকে হারাতে হবে। তামিম ইকবাল নেমে পড়লেন এক হাতে গ্লাভস আর ব্যান্ডেজ পেঁচিয়ে। এখন থেকে আট বছর আগের সেই সময়টা যখন ব্যাট করতে নেমেছিলেন, তামিম জানতেন না যে একটা বল যদি ওই ভাঙা হাতটা আরেকবার লাগে তার ক্যারিয়ারটা সেখানটাই শেষ।
লাল সবুজের জার্সিটা অনেক বেশি ভ্যালুয়েবল দেখে নেমেছিলেন, আর আজকে ফিট তামিম নামতে চাননি, নামতে চান না। অনেক সময় অর্জনের থেকে অপমানের অর্জন অর্জনটা এত বেশি হয়ে যায় যে সেই জায়গা থেকে আপনি আপনার সম্মানের কথা বারবার চিন্তা করে হয়তো কামব্যাক করার চেষ্টা করবেন না। অনেক সময় অপমানগুলো এত বেশি ভারী হয়ে যায় তা যেন পাহাড়ের ওজনকেও হার মানায়। তামিম ইকবাল খান গত দেড়টা বছরে যেভাবে অপমানিত হয়েছেন সোশ্যাল মিডিয়ায়, সংবাদ মাধ্যমে, সাধারণ ভক্তদের মাধ্যমে, ম্যানেজমেন্টের মাধ্যমে, সেই অপমানের কথা না বললেও আজকে সেটা সবার সামনে প্রস্ফুটিত হয়ে যায়। খেয়াল করে দেখুন যে একজন ক্রিকেটার তিনি নিজেই অনুরোধ করেছেন যে আমাকে আর চুক্তির মধ্যে রেখেন না, আন্তর্জাতিক ক্রিকেটে আমাকে আর চুক্তির মধ্যে রাখার দরকার নেই। সেই পার্টিকুলার ক্রিকেটারকে যখন চুক্তির মধ্যে রাখা হয় না, বা তিনি যখন চুক্তির ক্রিকেটার না, তারপরও তামিম ইকবাল তার অবসর নাটক জমিয়ে তুলেছেন, এরকম মিথ আমরা তৈরি করেছি প্রত্যেকটা দিন। ভাবা যায় কোন ক্রিকেটার অসুস্থ, কোন ফুটবলার কোথায় অসুস্থ, কোন শুটার অসুস্থ, কোন দাবারুর টাকার প্রয়োজন, তামিম ইকবাল সহায় হয়েছেন। পাঁচ লাখ দশ লাখ টাকা কোনো ব্যাপার না। নারায়ণগঞ্জের একটা ছেলে আমার যতদূর মনে পড়ে ক্যান্সারে আক্রান্ত, থাইরয়েড ক্যান্সার সম্ভবত। তামিম ইকবাল খান বাসায় ডেকে নিলেন, দশ লাখ টাকা চেক ধরিয়ে দিলেন। তিনি তখন খেলছেন না, জাতীয় দলের বাইরে, চুক্তির টাকাও পান না। যারা তামিমকে লোভী, চুক্তিতে থেকে বেতন নেবে কিন্তু খেলবে না, এই ট্যাগিংগুলো করেছি, তারা সেই মহানুভবতার গল্পগুলো আসলে কখনোই উপলব্ধি করার চেষ্টা করেনি। হয় তারা ঘুমিয়েছিলেন অথবা তাদের সেই মনটাই ছিল না। খেয়াল করে দেখুন যে সময় ক্যাপ্টেন্সি ছাড়লেন, জাতীয় দলের ক্যাপ্টেন, তার আন্ডারে বাংলাদেশ সুপার লিগের টপ থ্রি টিমের মধ্যে একটা, দারুণভাবে কোয়ালিফাই করেছে ওয়ানডে বিশ্বকাপের জন্য, সবকিছুতে তার অবদান, এবং সেই সময়টায় সর্বোচ্চ রান সংগ্রহকারী বাংলাদেশের হয়ে যারা খেলেছিলেন ওডিআই সুপার লিগে, the captain Tamim Iqbal Khan, highest run তার, সেকেন্ড মাহমুদুল্লাহ রিয়াদ। সেখান থেকে যখন কেঁদে বিদায় নিলেন, সেই কান্নাকে আমরা অভিনয় হিসেবে বলে দিলাম। যে মানুষটা অভিনয় করে সে আবার তার পূর্বের রূপে ফিরে যায়। আজকে যে অভিনেতাকে আমরা দেখি খলনায়ক রূপে, সে আবার তার রিয়েল রূপে ফিরে যায়। অভিনয় তো চিরকালীন না। তামিম ইকবাল যদি অভিনয় করতেন তাহলে তার পূর্বের রূপে আবারও ফিরে যেতেন, ব্যাট হাতে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে নামতেন, আবারও খেলতেন, আবারও চাইলে ক্যাপ্টেন্সি নিতে পারতেন, কোনোটাই করেন নাই। চোখের পানির মূল্য বোঝার শক্তি, সামর্থ্য, আবেগ উপলব্ধি করার মতো অবস্থায় আমরা আসলে কজন থাকি? আমরা দ্রুত ট্যাগিং করে দিই। আমরা এত বেশি জাজমেন্টাল, যারা আসলে সত্যি সত্যি লতে পড়াশোনা করে জাজ হয়ে যায় তাদের থেকে আমরা বড় বিচার কার্য সম্পাদন করে ফেলি। এমন অবস্থা দাঁড়ায় যে যে আজকে আমি যে ধরেন পিউমার এই জ্যাকেট পরে এখানটায় আপনাদের সাথে আলোচনা করছি, আমার অনুভূতিগুলো শেয়ার করছি, তামিম ইকবালকে বিদায় বলছি, এই জ্যাকেটটা নাকি তামিম ইকবাল আমার গিফট করেছে, এরকম কমেন্টও আসে, হজম করি। কেউ যদি কমেন্ট করে শান্তি পায়, কারো যদি ভালো ঘুম হয়, তাহলে সেটা হজম করতে আমার মতো অপদার্থের সমস্যাটা কোথায় হতে পারে বলুন?
তামিম ইকবাল বিদায়, অনেক ভালো থাকবেন। আর আপনাকে হয়তো কেউ জ্বালাবে না, বাজে কথা বলবে না। এবং আবারও বলবো, আমরা আসলে নিজেরা কতটুকু কতটুকু আমরা অপদার্থ। তার আনুষ্ঠানিক অবসর ঘোষণার একদিন আগে হেলসের সাথে ঘটে যাওয়া যে ঘটনা, আমার এক জুনিয়র ক্রিকেটারকে শাসিয়েছে, বাজেভাবে ট্রিট করেছে বিদেশি এক ক্রিকেটার, সেটার প্রতিবাদ করার জন্য আজকে আমরা তামিমের এগেনস্টে চলে গিয়েছি। সেই তামিম আপনাদের আলোচনার বাইরে চলে গেলেন। Good bye my captain.